নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমরা বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা আপনারা যারা আছেন তাদের ভীষণই ভালো সময় আসছে বিভিন্ন ক্ষেত্রে, সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ বা মহত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের জন্য। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুনুন, আপনাদের জীবনের অনেক ক্ষেত্রেই আপনারা সফলতা নিয়ে আসতে পারবেন। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। গত মে মাস, অর্থাৎ এই যে দু হাজার পঁচিশ সালের মে মাসের মাঝামাঝি সময় দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটেছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। আর সেই বৃহস্পতি গ্রহটি আগামী এক বছর, অর্থাৎ কিনা আগামী জুন মাস পর্যন্ত এই মিথুন রাশিতে অবস্থান করবে। তার ফলে বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণই মহত্বপূর্ণ হতে চলেছে। আপনারা দীর্ঘদিন ধরে যে যে সেক্টরেই আছেন, কেউ ব্যবসায়ী আছেন, কেউ কর্মজীবিকা বা চাকরি জীবিকার মধ্যে রয়েছেন, কেউ বিবাহ করতে চাইছেন, কেউ নতুন করে বিজনেস শুরু করতে চাইছেন, ছাত্র যারা, স্টুডেন্ট যারা, তাদের এডুকেশন বিষয়টা ঠিক করতে চাচ্ছেন, ভালো রেজাল্ট করতে চাইছো তোমরা। এছাড়া অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, জমি জমা নিয়ে একটা বিবাদ রয়েছে, অনেকে অনেক ঈপ্সিত জিনিস খরিদ করবার কথা ভাবছেন, কেউ জমি কেনার কথা ভাবছেন, কেউ গাড়ি কেনার কথা ভাবছেন। আপনারা সকলেই যে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন এমনটা নয়, অনেকের ব্যক্তিগত রাশিচক্রটি শুভ থাকার জন্য আপনারা কিছু শুভ ফল পাচ্ছিলেন। তা যে কোনো দু চারটে সেক্টরের মধ্যে দু একটি সেক্টরে আপনারা সফলতা পাচ্ছিলেন বা সাকসেস পাচ্ছিলেন। যেমন ধরুন আপনি ব্যবসার ক্ষেত্রটা ভালো মতো চালাতে পারছিলেন, কিন্তু আপনার সন্তানের বিয়ে দিতে পারছেন না, বা যারা চাকরি করছে চাকরিতে প্রমোশন হচ্ছে না, বা জমি কথা যেটা বললাম সেই জমি কিনতে পারছেন না, পারিপার্শ্বিক নানান সমস্যা জর্জরিত হচ্ছেন, যোগাযোগ করে উঠতে পারছেন না, কোনো একটা কিছু আমি যে বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বলছি, তার মধ্যে কিন্তু বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকা যারা আছেন তাদের জন্য এই ভিডিও বা এই বক্তব্যগুলো ভীষণই সার্থক হবে, বেশি পরিমাণে কার্যকর। তো চলুন, কেন আপনাদের জন্য এই আগামী এক বছর আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাব বা দ্বিতীয় রাশিটি হচ্ছে ধনু রাশি এবং আপনাদের পঞ্চম ভাব বা পঞ্চম রাশি হচ্ছে মীন রাশি। এই দুটো রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্ন এবং রাশি সাপেক্ষে অষ্টম ভাব, আপনাদের সপ্তম ভাব হচ্ছে বৃষরাশি, আর তার পরবর্তী রাশিটি অর্থাৎ মিথুন রাশিটি হচ্ছে আপনাদের অষ্টম ভাব। সেই অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি কেন এত মহত্বপূর্ণ, সেই বিষয়েই আমাদের আলোচনা। বৃহস্পতি একটা ভীষণ বৃহৎ গ্রহ, বৃহত্তের গ্রহ, শুভত্বের গ্রহ, যে কোনো সংকট মোচনের গ্রহ। সমস্ত দিক থেকেই দেবগুরু বৃহস্পতি মানব জীবনের একটা শুভ প্রভাব নিয়ে আসে। সেই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার রাশি এবং লগ্নের সাপেক্ষে অষ্টম ভাবে অবস্থান করার ফলে, অষ্টম মানেই হচ্ছে বৈদিক জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বাধা বা সংকট। অনেকে অনেক রকমের শারীরিক সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন ধরনের চিকিৎসা করাচ্ছিলেন, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছিলেন, যেগুলো দীর্ঘমেয়াদী রোগ। সেই দীর্ঘমেয়াদী রোগের থেকে আপনারা নিস্তার পাচ্ছিলেন না, নিরাময় হচ্ছিল না। সেইখানেও এই দেবগুরুর হিলিং বা পরশ যখনই লাগবে তখনই আপনাদের শারীরিক সুস্থতা নিয়ে আসবে। এবং এই দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করে আপনাদের আর্থিক স্থান অর্থাৎ তার নিজস্ব গৃহ, আপনাদের লগ্ন সাপেক্ষে দ্বিতীয় রাশি সেই ধনু রাশিতে দৃষ্টি প্রদান করবে, তার সপ্তম দৃষ্টি। দেখুন, কোনো গ্রহ বা কোনো ব্যক্তি তার মাথা ঠিক আছে, সুস্থ আছে, সে কিন্তু তার নিজের ঘরে আগুন লাগায় না বা নিজের ক্ষতি করে না। সেই রকমই গ্রহরা যখন তার নিজের ঘরে দৃষ্টি প্রদান করে, তার ফলে কিন্তু আপনাদের আর্থিক ব্যাপারে ভীষণ উন্নতি আসবে এবং স্টুডেন্টদের বিদ্যায় সফলতা আসবে। এছাড়াও আত্মীয় কুটুম্বের সাথে সম্পর্ক ভালো হবে। সমস্ত দিক থেকেই একটা সংকট নিরাময়ের সময় এই আগামী এক বছর বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবং আপনাদের এই দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি প্রদান করবে কুম্ভ রাশিতে রাহু ভালো ফল প্রদান করবে। সেই কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য আপনাদের যাদের বুকের শ্লেষ্মা, অ্যাজমার সমস্যা, এই ধরনের সমস্যাগুলো রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, লাংয়ের সমস্যা রয়েছে, গৃহগত পরিবেশগত সমস্যা, আপনাদের ভাই বোন আত্মীয় পরিজন শরীরদের সাথে থেকে যে দীর্ঘদিনের মামলা মকদ্দমা বা ডিসপিউট অ্যারাইজ করেছিল, অমীমাংসিত ছিল সেই ডিসপিউট, সেই ডিসপিউটগুলো এই দেবগুরু বৃহস্পতি আপনাদের সমাধান করে দেবে। আরও একটি বিশেষ বড় সুবিধা প্রদান করবে দেবগুরু, তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনাদের দ্বাদশ রাশি অর্থাৎ তুলা রাশিতে। দ্বাদশ বিদেশের বিচার হয়, বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা যারা আছে সমস্ত ব্যক্তিরা অর্জন করে থাকেন, বা সবসময় কিন্তু বিদেশ নয়, অনেকে এক রাজ্য থেকে আরেক রাজ্যে বা একই রাজ্যের মধ্যে একটু দূরবর্তী স্থানে সাপ্লাই বা এজেন্সিমূলক কাজকর্ম করেন, বা যারা কন্ট্রাক্টারি করেন, ঠিকাদারি করেন যারা, তাদের ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে যে সমস্ত টাকা পয়সা আটকে বা অর্থ লগ্নি করা ছিল বা যে কোনো ব্যাপারে আপনারা যে ইনভেস্ট করেছিলেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট বলতে পারেন, বা আপনারা যে এলআইসি, এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান যেগুলো ব্যাংকে আজকাল খুব ভালোই চলছে, সেসব জায়গায় যে যেখানে টাকা পয়সা রেখেছিলেন সেখান থেকে ভালো রিটার্ন বা ফেরত পাবেন, অর্থাৎ মুনাফা নিয়ে আসবে। এক কথায় দেবগুরু বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশন এবং শনি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে আপনাদের দশম রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে কেতু গ্রহটি অবস্থান করছে। এই কেতুর অবস্থান কিন্তু আপনাদের কোনো সমস্যা বিশেষ একটা করবে না। অনেকে হয়তো ভাবছেন, অনেক জ্যোতিষী হয়তো বলে থাকবে যে কেতুর অবস্থানের ফলে আপনাদের কর্মক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হবে, সমস্যার সৃষ্টি হবে, কিন্তু কোনো রকমেই এটা হওয়ার কথা নয়। কারণ কেতু গ্রহটি খুব শুভ ফল। সিংহ রাশি অধিপতি গ্রহ রবি, রবির সাথে কেতুর প্যারিটি রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে গ্রহগত অবস্থান রয়েছে, প্ল্যানেটারি যে পজিশন রয়েছে, সেগুলো সবগুলোই আপনাদের পক্ষে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে ফেভারেবল হয়ে ফল প্রদান করবে। তার ফলে এই বছরটি অর্থাৎ আগামী এক বছর গত মে মাস থেকে আগামী মে মাস পর্যন্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই শুভ হতে চলেছে। তা ভিডিওতে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা বৈদিক জ্যোতিষশাস্ত্র, কেপি অ্যাস্ট্রোলজি, কৃষ্ণমূর্তি পদ্ধতিতে অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই সঠিকভাবে আপনাদের শিক্ষা দেওয়া হয়ে থাকে এবং সঠিক ক্ষীরটুকু আপনার পাবেন। এখানে কোনো ওই কাগজ বা বড় বড় বিজ্ঞাপনের ব্যাপার না। ওই কাগজ নিয়ে আপনাদের জ্যোতিষীকে কোনো লাভ হবে না। জ্যোতিষে ফলাদেশ করতে না পারলে পরে আপনার কোনোই কাজে আসবে না, কোনোভাবেই আপনি আর্থিক সফলতার মুখ দেখতে পাবেন না। তাই সঠিক জ্যোতিষী হতে গেলে পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার রাশিচক্র যদি সঠিকভাবে বিচার করাতে চান তাহলেও সুলভ মূল্যে মূল্যে আমাদের কাছ থেকে আপনার রাশিচক্রটি বিচার করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আপনারা একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিও দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে।